সকাল থেকে তোমরা জানো আমি খুব ব্যস্ত থাকি। তো আমার কাল্পনিক চরিত্র তোমরা সবাই জানো কে। কাল্পনিক চরিত্র হচ্ছে আমার টুকলি। টুকলি আমার কাল্পনিক একটা নাম, ঠিক আছে? সেটার অনর্থা হবে না, হবে না, হবে না। আগেও সেই নামে ডেকে এসেছি, এখনও ডাকছি। তো কথা হচ্ছে, আমার নাম করে কোনো একটা বয়স্ক ভদ্রমহিলা, ভদ্রলোক তার চ্যানেল দিয়ে তার ফ্যামিলি ম্যাটার এই সমস্ত আমাকে বলতে বলতে শুরু করলো। তো প্রথমত এখানে সবটাই সোশ্যাল হচ্ছে, ভিডিও সোশ্যাল হচ্ছে, কমেন্ট বক্স সোশ্যাল হচ্ছে, ঠিক আছে? তো উনি কোন হিসেবে, কোন সাহসে আমার নামটা নিলেন, কোন সাহসে তার চ্যানেলে নামটা নিলেন? তিনি কি কন্ট্রোভার্সি চাইছেন, কোনোভাবে নেগেটিভ পাবলিসিটি চাইছেন? তাহলে তো উনি বলেই দিতে পারতেন যে আমাকে নিয়ে কন্ট্রোভার্সি করো। যদিও বা সেটা আমার চুজ, আমি কাকে নিয়ে কন্ট্রোভার্সি করব না করব, কারণ আমি একটা স্বতন্ত্র ক্রিয়েটার, তাই স্বতন্ত্রভাবে স্বতন্ত্র কথা বলবো, ঠিক আছে? তারপরে <clears throat> উনি আমার নাম দিলেন, দেওয়ার পরে একজন ভিউয়ার্সের নাম দিলেন, তার সাথে অনেকে নাকি বলেছে ওনাদের সম্বন্ধে। তারপরে বললেন এখানে পয়সা রোজগারের জন্য, ভিউয়ের জন্য এই সমস্ত করো, এই সেই। তাহলে আপনি কিসের জন্য রয়েছেন? আপনি কিসের জন্য আপনার ফেসটা দেখিয়ে রয়েছেন? পয়সা রোজগারের জন্যই তো। সবাই তো এখানে পয়সা রোজগারের জন্যই আসে, তাই নয় কি? আপনি কোন সাহস আমাকে এই কথাটা বললেন? আপনি কাকে বলার চেষ্টা করলেন? এটা আমাকে বললেন না আমার ভিউয়ার্সদের বললেন? আমার ভিউয়ার্সদের যদি বলেন তাহলে আপনি অত্যন্ত ভুল করেছেন, কারণ ভিউয়ার্সরা পয়সা খরচা করে আমার ভিডিও দেখে, ঠিক আছে? সেখানে রোজগারটা কার হয়? আমার হয়। তাই মুখ সামলে কথা বলবেন। তারপরে আপনাকে কে বলেছিল কন্ট্রোভার্সি করতে? মানে কন্ট্রোভার্সির কন্টেন্ট ছুড়ে দিতে কে বলেছিল? আপনারা তো দুজন বয়স্ক বয়স্ক ভদ্রলোক, ভদ্রমহিলা, আপনাদের কাছ থেকে আমরা শিখবো। আপনি কি বললেন যে আপনার সাতকাল গিয়ে এককালে ঠেকেছে এক্কেবারে, মানে আপনি বলছেন আপনার নাতি নাতনি সমস্তটা দেখা হয়েছে, মানে ভরা সংসার আর কি যাকে বলে। হ্যাঁ, তাহলে আপনাদের কাছ থেকে তো আমরা শিখবো, আপনাদের কাছ থেকে এই সব শিখবো, এই সমস্ত শিখবো যে কুট কাচারি কাকে বলে, একজনকে উপরে তুলে আরেকজনকে কি করে নিচে ফেলতে হয়, সেটা আপনাদের পারিবারিক ব্যাপার, সেটা আপনাদের পরিবারের মধ্যে যা খুশি হতে পারে। যেটা সোশ্যাল আপনি করছেন, ভিডিও আপলোড করছেন, সেটা নিয়ে 100 বার 1000 বার আমি বলার ক্ষমতা রাখি এবং রাখবো। তাতে যদি আপনার কিছু করার থাকে আপনি করবেন, আপনি যদি কিছু করার থাকে তাহলে আপনি ভিডিওতে ধমকি চমকি কাকে দিচ্ছেন? আর আপনি ভিডিও আপলোড করছেন, সেটা নিয়ে কন্ট্রোভার্সি যেই হচ্ছে, তখন আপনি বয়স্ক আর বয়স্কার দোহাই দিয়ে বসে গেছেন, দোহাই দিয়ে বসে গেছেন। ভিউয়ার্সরা তাদের নিজস্ব মতামত জানাবে, আর ভিউয়ার্সরা এখানে যে মতামত জানাচ্ছে সেটাও আপনাকে দেখতে হবে খুঁটিয়ে যে সেই তথ্যটা সে পাচ্ছে কোথা থেকে, ঠিক আছে? বামনের কমিউনিটি পোস্টে, টুকলির চ্যানেল থেকে বামনের কমিউনিটি পোস্টেই একদিন দেওয়া হয়েছিল যে যে বিষয়টা আপনি বলছেন আপনার ছোট বৌমা সম্পর্কিত, সেটা আমি মুখে আনতে চাইছি না সেই সম্পর্কে। সেই দিন আপনার প্রতিবাদ কোথায় ছিল? সেই দিন আপনি প্রতিবাদ করেননি কেন? Answer me. সেই দিন আপনি প্রতিবাদ করেননি কেন? কেন করেননি? আপনি কোথায় যাবেন যান। আপনি কি ভেবেছেন? আপনি নিজেকে খুব চালাক মনে করেন? হ্যাঁ, কন্ট্রোভার্সি ছুড়ে দিচ্ছেন, তারপরে কন্ট্রোভার্সি হচ্ছে, আর সেই কন্ট্রোভার্সি কখনোই পরিবারগত নয়। যেটা সোশ্যাল দেখছি সেটা পাবলিকলি করা হয়েছে, সোশ্যাল করা হয়েছে, সেটাই আমরা দেখছি। আপনি কি বলছেন যে আমার সম্বন্ধে আমরাও হয়তো করেছি এই সেই, সেটা জানেন না? আপনি জানুন, আপনি বের করুন, আপনি তথ্য বের করুন, ঠিক আছে? আপনাদের তো পরিবার সবাই পয়সার দরকার নেই, অথচ সবাই চ্যানেল খুলে বসে পড়েছে। তো আমিও আমার কারোর পরিবারের কাউকে অ্যান্টি কাউকে বসিয়ে দিই, সেও আমার সম্পর্কে বলবে, আমিও বলবো, আপনারাও তারপরে মজা নিয়ে কন্ট্রোভার্সি করবেন। বেশ ভালো হবে না বলুন বিষয়টা? বেশ ভালো হবে কিন্তু, তাতে আপনারও রোজগার হবে, আমারও রোজগার হবে। আপনি কাকে কি বলছেন যে চ্যানেল না চালালে আমার খাওয়া জুটবে না, আমরা চলে যাবে? আপনি কাকে কি বলছেনটা কি? তাহলে আপনি ঝাঁপ বন্ধ করে দিন না। আপনাকে কে বলেছে? আপনাকে কি আমরা বলেছি? আসুন, আপনার চ্যানেল তো ইভেন আমি দেখিও না, এই ঠাকুরের ইয়ে করে বলছি। আগে দেখতাম, এই কয়েক দিন ধরে তো আমার দেখাই হয় না, তো সময় নেই আমার। সময় কোথায়? আমাকে একজন ভিউয়ার্স বললো যে দেখো, দিয়ে আমি দেখলাম, সেখান থেকে কি কি কন্টেন্ট আনার কথা সেগুলো আনলাম, সেটা সম্পর্কে বললাম, ঠিক আছে? তারপরে আমি কেন কমেন্টস পড়তে পারি না? আপনি যদি আমার কমেন্টস বক্সে পড়ে ভিডিও বানাতে পারেন, আমি কেন আপনার কমেন্ট বক্সে পড়ে, আপনার যদি হকের দর থাকে আপনি কেন ভিডিও এই কমেন্টসগুলো ডিলিট করলেন? ওতে কি কোনো খিস্তি খামারি কমেন্টস ছিল? কমেন্টস কেন ডিলিট করলেন? আপনাদের ইয়ে থেকেই বেরিয়েছে, আপনার বড় বৌমা, ঠিক আছে, তার ভিডিও থেকেই বেরিয়েছে যে আপনার মেয়ে ডিভোর্সি, আপনার বড় নাতনি সাদাই হয়ে গেছে। এগুলো আমরা কোথা থেকে জানতাম? কোথা থেকে জানতাম বলতে পারেন? আর ছোট বৌমার যে কেসটা, সেটা কমিউনিটি পোস্টে দিয়েছিল, সেই সময় আপনার মুখে কুলু পাতা ছিল কেন? আপনি কিছু বক্তব্য রাখতে পারেননি কেন? আপনি কি বলছেন আপনি 90% এগিয়ে ফেলেছেন? আপনি পুলিশের বউকে কি মানে মাকে মাসির মানে মাসিকে মায়ের গল্প শোনাচ্ছেন, এরকম ব্যাপার নাকি? আপনি স্টেপ নিন না, স্টেপ নিন না। আপনি যার বিরুদ্ধে নেবেন নিন না, আপনার যদি ক্ষমতা থাকে আপনি নিন। আপনি কাকে ভয় দেখাচ্ছেন? কি বয়স্ক মানুষ ডিপ্রেস চলে গেছে মানে কিসে ডিপ্রেস চলে গেছেন? আপনাকে কে বলেছে আমার ভিডিও দেখতে? কে বলেছে আমার কমেন্ট বক্স চেক করতে? আমি বলেছি আপনাকে? বলেছি আপনাকে? আপনারাই তো ফার্স্ট ফ্যামিলি কেচ্ছা নিয়ে বসলেন ছোট বৌমাকে নিয়ে, বড় বৌমার সম্পর্কে কি বলেছিলেন সেখানে? যে বিয়ের আগে বড় বৌমা এই বাড়িতে রাত কাটিয়েছে, তারপরে ওই বিয়েটা আপনারা দিয়েছেন মন্দির থেকে, সেখানে ছোট বৌমা ইনভলভ ছিল। ছোট বৌমা কি বলেছিল? ছোট বৌমা এই কথাটাই বলেছিল যে আমি আগে জানতাম না ওর বাচ্চা কাচ্চা আছে, অথচ জানতো না তার আপনার বাড়িতে দীর্ঘদিন সে বাস করেছে এবং সে হসপিটালে গেছে। দীর্ঘদিন কি করে ঢুকতে দিলেন? কোন ভদ্র বাড়িতে এরকম হয়? আপনি কি বললেন যে বিয়ের আগে কোনো মেয়েরা বাচ্চা নষ্ট করতে পারে? আপনি জানেন ভ্রূণ হত্যা কত বড় পাপ? জানেন আপনি ভ্রূণ হত্যা কত বড় ইয়ে? আজকাল কেউ করে ভ্রূণ হত্যা? করে কি? করলেও কি কেউ পাবলিক করে? আপনাদের পরিবার থেকে সেটা পাবলিক হয়েছে, বুঝতে পেরেছেন? আপনি বললেন বিয়ের আগে ও হয়েছে হয়েছে, তারপরে তো বিয়ের পরে সংসার করেছে। ওরকম প্রত্যেকটা মেয়ের ক্ষেত্রেই হয়। কিন্তু এই বিষয়টা কারা পারিবারিক করে? কারা এরকম বলে যে প্রথম বউকে তাড়িয়ে তারপরে আরেকটা মেয়ের সাথে রাত্রি যাপন করে, তার সাথে রেজিস্ট্রি ম্যারেজ কিছু হয়নি, সেই মেয়েটিরও ডিভোর্স হয়নি অথচ থাকে, রাখেল, পরকিয়া, এগুলো কে বলেছে? আপনার ছোট বৌমা কি কি বলে দেখেছেন? চ্যানেলটাতে কি কি বলে দেখেছেন? এবং বড় বৌমার চ্যানেল দেখেছেন? দেখেছেন তো? সবই তো আপনারা দেখেন। এসব আপনাদের ভিডিওর মাধ্যমে, আপনাদের নিয়ে তো আমরা কিচ্ছু বলিনি, মানে ইভেন আমি তো কিচ্ছু বলিনি যে ঠিক আছে বয়স্ক মানুষ দুটো করে খাচ্ছে, ভূতের গল্প করছে, ঠাকুরের গল্প করছে, টুকটাক তাবিজ কুবিজের গল্প করছে, করুক। তাবিজ কুবিজ না, সরি, ওই ঠাকুরের গল্প টল্প করে, যদিও বা আমি ওই ভাটের গল্প অত শুনি না, অত সময় নেই, ঠিক আছে, ওই ভূতের গল্প টল্প করছে, যাই হোক বয়স্করা করছে করুক, ঠিক আছে, আমি শুনিও না। কিন্তু আপনি যেই বিষয় বলছেন সেই বিষয়ে আমি কেন বলবো না? আপনারা নিজেরাই বলছেন যে ওই বিয়েটা আপনারা মেনে নেননি, হ্যাঁ, তার আগে বাচ্চা ফাচ্চা ছেড়ে চলে এসছে এবং আপনার ছেলের থেকে বয়সে বড়, এগুলো তো সব আপনাদের ভিডিও থেকে এসছে, কোনো কিছু বানানো আছে? আর আপনার মেয়ের ব্যাপারটা, ওটা তো আপনার বড় বৌমাই বলেছে, বড় বৌমার চ্যানেল থেকেই বেরিয়েছে। আর এটা তো খুব স্বাভাবিক ব্যাপার, মেয়েরা বিয়ের পর আমরা কি জানি যে শ্বশুর বাড়িতে থাকে। আপনার মেয়ে তো দীর্ঘ দিন ধরে ওই বাড়িতে রয়েছে উইথ নাতনি, সেটা আপনাদের পারিবারিক ব্যাপার, সেই বিষয়ে আমার কিচ্ছু বলার নেই। হ্যাঁ, থাকতেই পারে। হ্যাঁ, তো সেটা আপনার বড় বৌমার চ্যানেলেই কেউ ভিউয়ার্স বলছিল যে কি ব্যাপার কি, তখন বড় বৌমাই বলেছে যে দিদির ডিভোর্স হয়ে গেছে, দিদি এই বাড়িতে থাকে, ডিভোর্স হয়ে গেছে কি যাই হোক ছাড়াছাড়ি এই বাড়িতে থাকে বাচ্চা নিয়ে। তাহলে এখানে আমরা কোথা থেকে বানালাম? আপনি কাকে কি হুমকি চমকি দিচ্ছেন? হ্যাঁ, কাকে কি হুমকি চমকি দিচ্ছেন? একটু বলার আগে একটু ভেবে নেবেন। ভিউয়ার্সদের আপনার আমার থেকে বেশি ব্রেন চলে, কোন ভিডিওতে আমরা কি বলছি, কি করছি না করছি, কি করছি সমস্তটা তারা জানে। আমার মান সম্মান যাবে মানে আমার কি মান সম্মান যাবে? আপনি কেস করলে আপনাকে পয়সা দিয়ে লড়তে হবে না, আপনাকে কোর্টে যেতে হবে না, আপনার মান সম্মান যাবে না, উভয়েরই তো যাবে নাকি? আপনি কাকে ভয় দেখাচ্ছেন? আপনি যদি লিগালি কিছু আমার বিরুদ্ধে স্টেপ নিতে পারেন নিন না, আমাকে ভয় কি দেখাচ্ছেন? আমি লড়বো, আমি লড়বো। আর আপনি যদি হারেন তারপরে আমি আবার কেস ঠুকবো আমাদের এখানে, আপনার কাছ থেকে কিন্তু আমি ড্যামারেজ নিয়ে ছাড়বো। আমার যে মান সম্মান যে ইয়ে হবে, ক্ষুণ্ণ হবে, তার কিন্তু প্রাপ্তি আমি নিয়ে ছাড়বো, ঠিক আছে? সেজন্য আমি আইনি মানে পথে যেতে রাজি আছি। সোশ্যাল মিডিয়ায় নিজের ফ্যামিলি কেচ্ছা বিক্রি করছেন, এই করেছে, নোংরামিগুলো ছড়াচ্ছেন। হ্যাঁ, আপনাদের মতো নোংরামি এরকম কেউ ছড়াচ্ছে? অন্য চ্যানেলগুলো ছড়াচ্ছে। আপনারা কিভাবে নোংরামি ছড়াচ্ছেন? যে বিয়ের আগে বৌমা বাচ্চা নষ্ট করেছে, সেটা উঠে এসছে, সেটা আপনাদের চ্যানেল থেকে। ভ্রূণ হত্যা করা পাপ, জানেন তো? তারপরে আপনি কি বললেন যে আপনার বড় ছেলে ডিভোর্স করে যেই মেয়ে ভদ্রমহিলাকে নিয়ে রয়েছে, বড় ঠিক আছে, তারও ডিভোর্স হয়নি, বাচ্চা শুদ্ধ রয়েছে, তার যেহেতু ডিভোর্স হয়নি সেই বিয়েটাও মানে বৈধ নয়, সেটাকে আপনারা স্বীকৃতি দিয়েছেন, আপনারা ভদ্র ফ্যামিলি বলছেন। কেন ফ্যামিলি কেচ্ছাগুলো এগুলো বিক্রি হচ্ছে? প্রথমেই যখন আপনার বড় বৌমা এগুলো করছিল, পাবলিক পয়সার জন্য করছিল না, আটকাতে পারেননি? তারপরেও তো আমরা দেখেছি ফ্যামিলি বন্ডিং দেখিয়ে লাইভ করেছেন, গল্প করেছেন, তারপরে সে খারাপ হয়ে গেল। আবার ছোট বৌমা চলে আসলো সিরিজে, আবার ছোট বৌমা চলে যাবে, আবার বড় বৌমা চলে আসবে। আরে স্ট্যান্ড পয়েন্টটা তো একটা রাখুন, ঠিক আছে? একটা নির্দিষ্ট দিক নিয়ে চলুন। তাহলে একটা নির্দিষ্ট নৌকায় যদি চলেন না, তাহলে কি বলুন তো, কি বলবো, কেউ হেলাতে পারবে না। যে কোনো একদম এরকমভাবে চললে, তাতে যতই আপনার ঝড় আসুক, একটা দিক নিয়ে আপনি চলবেন। আর আমার মনে হয় আপনার বয়স হয়েছে যথেষ্ট, সত্যের পথে চলা উচিত। যার ভুল তাকে একদম মুখে বলা, যদিও বা সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনি কি করবেন না করবেন, যেহেতু আমাকে টানা হয়েছে, আমার দর্শকদের টানা হয়েছে, তাই। আর দর্শকরা তাদের স্বতন্ত্রভাবে তারা এখানে বলতে পারে, তারা স্বাধীন, তাদের আমরা আটকাতে পারি না। আপনার যদি পোষায় আপনি করবেন ভিডিও, না পোষালে আপনি যদি না নিতে পারেন, এটা ভাই সোশ্যাল মিডিয়া, আপনি নেবেন না। আমাকে কি কেউ দেখেছে পরকীয়া করতে? আমাকে কি কেউ হোটেলে যেতে দেখেছে? আমাকেও তো অনেক নোংরা নোংরা কথা বলে, যেহেতু আমি কন্ট্রোভার্সি করি। আমার অ্যান্টি ক্রিয়েটাররা, তাতে কি করতে পেরেছি? মোটা হাতি আমি কি, আমিও তো বলতে পারি আমি কারোর বাপেরটা খাই, কি করতে পেরেছি? আমার হাজব্যান্ড পুলিশ, আমি চাইলে কি করতে পারি না কিছু? কিন্তু জানি যেটা দাঁড়াবে না সেটা করে লাভ নেই, ঠিক আছে? তাই সো কেয়ারফুল। এর আগে ভিডিও করতে বসলে একদম যাচ পারাক করে, ঠিক আছে, সব বিষয়টা বুঝে করবেন, ঠিক আছে? আর আপনি যেটা করছেন সেটা নোংরামিকে সাপোর্ট করছেন। আপনারা না সোশ্যাল ইনফ্লুয়েন্সার, আপনারা কি সমাজকে বার্তা দিচ্ছেন যে বিয়ের আগে বাচ্চা নষ্ট করবে, নষ্ট করবে? হ্যাঁ, সেটা সোশ্যাল মিডিয়ায় বলছে। এটা কি কোনো ভালো কথা? এটা একটু ভেবে দেখবেন তো, আপনাদের তো যথেষ্ট বয়স হয়েছে, এটা কি কোনো ভালো কথা? তারপরে হচ্ছে বিবাহিত মহিলাকে বাড়িতে এনে আগে দেখে নেব সেই মহিলাটা সব ঠিকঠাক আছে কিনা, তারপর তার সাথে বিয়ে দেবো। এই যে এই দুটো পয়েন্ট বললাম, এটা ভেবে দেখবেন, তারপরে আপনি যা খুশি তাই করুন। তো চলো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। আবার যদি কিছু ফিডব্যাক আসে আবার ভিডিও অবশ্যই নামবে। চলো ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।